Hello guys, welcome back to the channel. আজ বেরিয়ে পড়েছি দার্জিলিংয়ের এক অন্যরকম অভিজ্ঞতার সন্ধানে। প্রথমে আমরা দেখব মালদিরাম টি গার্ডেন, তারপর আমরা চেক ইন করব takdah-য় আমাদের homestay-তে। চলো তাহলে আজকের ব্লগটা শুরু করা যাক। এখন আমরা রয়েছি মালদিরাম টি গার্ডেনে। What an amazing view! যেমনি গ্রিনারি তেমনি ঠান্ডা হাওয়া, অসাধারণ একটা কম্বিনেশন। এখানে চা কিভাবে চাষ হয় তার একটা অসাধারণ অভিজ্ঞতা হলো আমাদের। তো টি গার্ডেন ট্যুর করে তারপর আমরা চললাম আমাদের homestay-র উদ্দেশ্যে। চারিপাশটা এত সুন্দর, দেখতে দেখতে কখন যে homestay-তে পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। চলে এসছি আমরা সামার্থ homestay-তে। এখানেই আমরা থাকবো আজকের দিনটা। এখানের পরিবেশটা এতটাই শান্তিপূর্ণ, চারিদিকে সবুজ, আর এদের এত সুন্দর আতিথেয়তা কিছু বলার নেই। পুরোটা ব্লগটা দেখতে থাকুন, দেখলেই নিশ্চয়ই বুঝতে পারবেন যে এরা মানে মানুষজনকে কীরকম করে আপ্যায়ন করে। ব্যাগপত্র রেখে চললাম কিছু শর্টস নিতে, যাতে তোমাদের সবার সাথে শেয়ার করতে পারি। সিঁড়ি দিয়ে নেমে দুটো ঘর আছে, তার মধ্যে একটা ঘরে আমরা ছিলাম। এই সিঁড়িটা শেষ হলেই ডান দিকে আমার ফেভারিট এই দোলনাটা ছিল, যাতে আমি পুরো মানে সেই দিনকে বসেছিলাম অনেকটা টাইম, পরের দিন সকালেও বসে মানে আসতে ইচ্ছা করছে না। এখন আমার বর দোল খাচ্ছে, তারপর আমি খাবো। এই হলো আমাদের homestay-র রুমটা। homestay-তে আমরা সবাই জানি বেসিক অ্যামিনিটিসই থাকে, বাট ওভারঅল আমার এই homestay-টা দারুণ লেগেছে। আর পর্দা সরালে জানলা খুললে এই ভিউটা পাওয়া যাচ্ছে, আর ব্যালকনি দিয়ে তো ভিউ আরও অসাধারণ। জিনিসপত্র রেখে ব্যালকনিতে বসলাম, ওদের বললাম একটু কি চা পাওয়া যাবে? পাহাড়ে গেছি, চা না খেলে হয়? এখানকার চায়ের স্বাদটা এমনই উপভোগ করছি, আর তার সাথে এই সবুজটা দেখছি, এই চারিপাশের সবুজ আর এক চুমুক করে চা, ওফ what a combination, কোনো কথা হবে না। যাই হোক, চা খেয়ে তারপর আমি একটু দোলনায় দুলে নিলাম। বরের থেকে চান্স পেয়েছি, বর তো নিয়েই ছাড়ছিলই না, নিজেই চড়ে যাচ্ছিলো। তো ফাইনালি আমি আমার চান্স পেলাম, পেয়ে একটু দোলনায় দুলে নিচ্ছি। এইভাবে এরম করে জুম করে করে আমার মুখটা দেখানোর কোনো মানে আছে? এক্সস্টেড ছিলাম, বাট স্টিল ঠিক আছে, কাটলাম না ক্লিপিংটা আর। এই দোল টোল খেয়ে তারপর আমরা চলে গেলাম লাঞ্চে। এটা ওদের ডাইনিং এরিয়া, যেখানে ওরা আমাদেরকে সার্ভ করেছিল খাবার। গিয়ে দেখি টেবিলে অলরেডি স্যালাড, পাঁপড় আর ওদের স্পেশাল লঙ্কাটা, এই লাল লঙ্কাটা যেটা মারাত্মক লেভেলের ঝাল ছিল। আর একটু ঘুরে দেখলাম, এটা ঠাকুর মন্দির ছিল।
তার আগে দিওয়ালি গেছিলো বলেই এখন এইসব ঘটগুলো রয়েছিল। এই হনুমানটাকে দেখে ভাবলাম একটা হনুমানটাকে আমি ক্যাপচার করে নিই। এইটা ছিল আমাদের লাঞ্চের মেনু। একটা শাক, আলু ভাজা, চিকেন, পাঁপড়, স্যালাড আর ডাল ছিল। খাবারগুলো প্রত্যেকটাই দারুণ ছিল, স্পেশালি তার প্রেজেন্টেশন, যেটাতে চিকেন দেওয়া হয়েছিল ওটা আমার দারুণ লেগেছিলো। পাহাড়ে তো তাড়াতাড়ি সন্ধ্যা নেমে আসে, আর সন্ধ্যের সাথে সাথে চলে এলো চা আর অনিয়ন পকোড়া। এটা খেয়েই চললাম আমরা বারবিকিউ করার উদ্দেশ্যে। আমরা আগে থেকেই বলে দিয়েছিলাম বারবিকিউ করব, তো ওরা চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিল। তারপর এই ঠান্ডার মধ্যে এই হাত সেঁকতে সেঁকতে খেয়ে নিলাম বারবিকিউ চিকেন। এটা অ্যাডিশনাল কস্টে বানানো যায়, তোমরা যদি কেউ যাও ওদের রিকোয়েস্ট করলে ওরা পার কেজি ওয়াইজ একটা অ্যামাউন্ট নিয়ে ওরা বানিয়ে দেবে। বারবিকিউ করার পর হয়ে গেল আমাদের ডিনার টাইম। যেহেতু বাইরে তাড়াতাড়ি খেতে হয়, তো ডিনারে ছিল রুটি, একটা মিক্স ভেজ আর ডিম কারি। তো ওভারঅল খাওয়াটা বেশ ভালোই ছিল। আমাদের আজকের দিনটা খুবই ভালো কাটলো। খাওয়া দাওয়ার পর একটু আড্ডা দিয়ে চললাম আমরা বিশ্রাম করতে, কেন কি কাল সকালে উঠতে হবে। উঠে আমাদের দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দিতে হবে। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে পরের ভ্লগে। টাটা।